হ্যালো গুগল, বউ যাতে জানে না কিভাবে নতুন বিয়ে করব।
কেরে Al Mamun, এত সাজা পারি হা করে যাস?
গো মা, আমি স্কুলে যাবেনছি।
উম কি হলে কথা কস? এজন্য স্কুল বন্ধ? ক করে যাবি ভালো করি ক।
হুম, দিস বাড়ি উঠি মা মনে হয় দিস পেছে, কোথায় যাবো?
কি রে, কি হচ্ছে, কি ভাবস? হুম?
গো মা, আমি তো আজকে নানি গে বাড়ি যাবো।
ও, তুই তো নানিকে ভেদ যাবি। আমি আরো ভাবলাম কোন চিংড়ি টিংড়ি নিয়ে ঘুরবে যাবি নাকি। তো ভালোই হলো, তোর নানিকে যদি যাস তাহলে বাজারেতে মিষ্টি নিয়ে যাস।
গো মা, নানি গে তো যামুই, আমার মিষ্টি কেনার পকেটত তো টিয়াই নাই।
তোর কাছে টেহা নাই তো কি হচ্ছে, আমার কাছে একশো টেহা আছে, এড়ে দিয়ে তুই তোর নানির জন্য মিষ্টি কিনে নিয়ে যাস।
ভালাই হলো মা আমাকে একশো টাকা দিল, আমি গার্লফ্রেন্ডের সাথে ঘুরবে যাম আর মজা খাবো। গো মা, হব তাহলে আমি গেলাম।
আচ্ছা হব, যা, দেখে শুনে যাস।
A few moments later.
গো মা, কোথায় গেলে? একটু আসো তো।
কি রে Al Mamun, তোর সাথে কায় ওরে?
গো মা, তোমার নতুন বৌমা।
কি নতুন বৌমা মানে? আমি কিছুই বুঝলাম না।
হ্যাঁ, তোমার নতুন বৌমা, আমি নতুন বিয়ে করে নিয়ে এসলাম।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে না জানি বিয়ে করছস?
দেখ, তুই বিয়ে করে আমার মান সম্মান সব নষ্ট করছস, তোর এই বাড়ির মধ্যে কোনো জায়গা নেই, তোর যেতে মন চাই তুই যা।
বিয়ে করবেন না? গ্রামে সবাই বিয়ে করে শেষ করছে, তুমি আমাকে বিয়ে করে দাও না। গো মা, এত রাগ করিও না, আমরা দুইজন বিয়ে করে সাজছি, আমরা দুজনে মানি নাও।
না না, আমি এই বিয়ে কোনোদিনও মানি নিবেন নই। যদি অল্প দেহার সুন্দর চিংড়ি বিয়ে করলে হয় তা মানি নিলাম হয়।
গো মা, সুন্দর নুমাই তাই কি হচ্ছে? এর বাপ জি ধনী, এগে হাজার হাজার জমি আছে।
কি ওর বাপ এত ধনী? ইস রে, কাই কোচ আঙ্গে বৌমা সুন্দর নুমাই, হেরে কি সুন্দর বউ। আমার মনে হয় আঙ্গে গ্রামের উপর দিয়ে সবার চাইতে তুমি সুন্দর। বৌমা সেই রোদ উঠছে, ঘরের ভিতরে চলো, নাহলে কালা হয়ে যাবে। এত বেলা হয়ে গেল, বৌমা কিনা এলাও ঘুমোত থেকে উঠে না, দশটা বাজে গেল। বৌমা বৌমা উঠো, কত বেলা হয়ে গেছে, দশটা বাজে, এলাও উঠো নাই, উঠো ঘুমোত থাই। কি বউ বিয়ে করে নিয়েছে এই Al Mamun, এত আলসি বউ, দশটা বাজে তাই এলা উঠে না। না না না, এত কিছু কওয়া যাবে না, ওর বাহের তো মেলা সম্পত্তি আছে, সবগুলো পাশে হাতছাড়া হয়ে যাব। থু, না উড়ে নাই, আমি নিজের কাম আমি নিজেই করি।
গো মা, তুমি একনা শুরু কিসত?
বৌমা এলাও ঘুমত থাইয়ে উঠে নাই, ওই জন্য ভাবলাম আমিও শুরি।
কি এখনো ঘুমাতে উঠে নাই? তুমি এটি খাও, আমি অগ্দাহি নিয়ে আসি। কে গো, উঠো উঠো, সকাল দশটা বাজে। কে গো, মা এলা এলা কাম করে আছে, উঠো।
কি হয়েছে এত সকাল সকাল আমাকে দেখা কিসত?
উম দশটা বাজে, এখনো সকাল সকাল করি আসো। যাও, মা কাম করবেন সে, মার সাথে কাম করো।
গমা দাও, আমি শুরি।
আমার তো সুরা হলোই পড়ায়, তুমি যাও যা চা বানাও, আমি এটি সুরা দিয়ে আসি।
গমা, আমি তো চা বানার পাই না, আমাকে শিখে যাও।
ও তুমি চা বানাবে পাও না? আচ্ছা এক কাম করো, এক গ্লাস পানি দিও, এক কাপ চিনি দিও আর এক চামচ চাপাতি দিও।
আচ্ছা হব, আমি চা বানাবে গেলাম।
No, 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 no.
গমা করতে গেলে এতে আসো, চা হসে।
বৌমা এমন করে কেউ চা বানায়?
আম্মা জান, তুমি তো আমাকে এনবার চা আন দিবে কলে।
তুমি আর আমার মাথাটাই নষ্ট করলে। তোমার চা তুমি খাও, আমি গেলাম।
কে গো তুমি একটি ক্যামেরা অন করে কি শুরু করছো?
দেখো না, আমি ইনস্টাগ্রামত রিল বানাবে আনছি।
তোমাকে বিয়ে করছি ইনস্টাগ্রামের রিল বানানোর জন্য।
তুমি আমাকে ডিস্টার্ব করিও না, যাও একটু চাই।
কি? আমি তো ডিস্টার্ব করি র মাগ ডাক দি। গমা কোথায় গেলে? একটু আসো তো।
কি আছে?
গমা তোমার বৌমা দেহ ভিডিও করবেন সে।
বিয়ে তো তুই নিজে নিজেই করছস, আমি তার বিয়ে করাই নাই। তো তোর বউ ভিডিও বানা, আমি এখন কি করবো? তোর বউ তুই কি করবি কর।
গমা এক বিয়ে করে আমি সেই ঝামেলা করছি।
তুই আর কিসের ঝামেলার মধ্যে পড়ছস? তুই না বৌমার বাহের ধন সম্পত্তি দেহি বিয়ে করছস।
গমা এলে আমি সব মিছে কথা করছি, ওর বাহার কিছু নাই।
কি তুই আমাকে এত বড় মিছে কথা কয়া বিয়ে করছস? র তোকে দুইজনাকে যে ঠিক বানামু আমি।
এই বউয়ের যে কোনো ভাবে আমাকে বাদ দেওয়ার লাগবো। হ্যালো গুগল, বউ যাতে জানে না কিভাবে নতুন বিয়ে করব।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো আমরা অনেক দিন পর ভিডিও আপলোড করলাম, তো জানি না কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কিছু প্রবলেমের জন্য আমরা রেগুলার ভিডিও দিতে পারি নাই। এখন থাকি আমরা রেগুলার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আরেকটা ভিডিও অলরেডি আছে, স্যাড ভিডিও, এক দুদিনের ভিতরে, তিন চার দিনের ভিতরে ওই ভিডিওটা আপলোড করব। তো সবাই আগের মতো সাপোর্ট করবেন। এখন থাকি আমরা রেগুলার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিওর মাঝে আপনাদের সাথে আবার দেখা হবে।